Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমরা আজকে এসেছি, আমি একা আসিনি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে আজকে আমরা এসেছি দিল্লীর aerocity-তে। এটা হচ্ছে Sankat Mochan Hanuman Mandir. তাহলে চলো তোমাদের সাথে আজকে এই সুন্দর মুহূর্তটি আমি শেয়ার করতে চাই। ভিতরে কীরকম দেখতে, আমিও আজকে প্রথমবার এসেছি, তোমাদের সাথে পুরো ভিডিওটি আমি যতটা পারবো আমি শেয়ার করবো আর কি। আর এই মন্দিরে ঢুকতেই কিন্তু বাঁদিকে কিন্তু শু স্টল ছিল, যেখানে তোমরা জুতো জমা করতে পারো, আর কিন্তু কলও ছিল যেখানে হাত পা কিন্তু আমরা ধুয়ে তবেই এসেছি, কিন্তু সেটা আর ভিডিও করে দেখানো হয়নি। কিন্তু
ভেতরে তো দেখলেই গেটটি দিয়ে আমরা ঢুকলাম, আর এটা কিন্তু ভেতর দিক থেকে কিন্তু ঠিক এই গেটটি, মানে আমরা কিন্তু এখন ভেতরে চলে এসেছি। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটা কিন্তু দিল্লীর aerocity-র কাছেই কিন্তু আছে, কিন্তু দু হাজার দশ সালে কিন্তু এই মন্দিরটি বানানো হয়েছে। দেখো পনেরো বছর হয়ে গেছে, কিন্তু আজও কিন্তু বেশ সুন্দর, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেখে মনে হচ্ছে এখনকার নতুন রিসেন্টলি হয়তো বানানো হয়েছে। আর এই দেখো হনুমানজির এই মূর্তিটি বেশ ভালো লাগছে, তাই একবার সবাই প্লিজ একবার বলো জয় বজরংবলী কি জয়। আর দেখো এরকম একটা সুন্দর গার্ডেন এরিয়া করা রয়েছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে, সবাই বসে আছে। আর এখনও তো ঘড়িতে ওই ঠিক চারটার মতন হয়তো বাজছে, তো আমরা এখন সেই টাইমেই চলে এসেছি। আর এটা তো এখন লাইট জ্বলবে শুনলাম, তো লাইট জ্বললে নাকি আরও বেশ ভালো, তখন তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার।
আর এই মন্দিরটি কিন্তু সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেলে কিন্তু পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত কিন্তু খোলা থাকে।
আর মন্দিরটি কিন্তু বেশ বড়, তো চলো তোমাদের সাথে যতটা আমি শেয়ার করতে পারবো, ছোটো ছোটো ক্লিপ আমি শেয়ার করতে হয়তো পারবো, কিন্তু কোনো কোনো জায়গায় হয়তো দেখলাম ফটো অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, তো আমি সেই জায়গাগুলো তো আর করছি না। তো যেটুকু আমি চেষ্টা করব, যেটুকু করার সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করব মন্দিরটির ব্যাপারে। আর এই মন্দিরটি কিন্তু ওই সাউথের দিকে যে মন্দিরগুলো হয়, যে তামিল স্থাপত্যের যে যেভাবে বানানো থাকে তামিলের দিকে, তো ওই রকমই কিন্তু এখানেও বানানো রয়েছে ঠিক। আর এখানে কিন্তু শুধুমাত্র হনুমানজিরই কিন্তু মন্দির নেই, এখানে কিন্তু রাধাকৃষ্ণ, শিব এবং সাই বাবারও কিন্তু মন্দির রয়েছে। তো হয়তো আমি তোমাদের সাথে ভেতরটা হয়তো শেয়ার করতে পারবো না, কেন কি ভেতরে ফোন অ্যালাউ নেই, তো বাইরে থেকেই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখেছো এই বিকেলের টাইমে কি মেঘ করে এসেছে, আর দেখতে কিন্তু আকাশটি বেশ ভালো লাগছে। দেখো কালো মেঘে আকাশ একদম, আর তার সাথে এরকম সুন্দর এই মন্দিরটিতে এসে আমার তো বেশ ভালো লাগছে। আর প্রচুর কিন্তু লোকজনও কিন্তু এখানে এসেছে। আর তোমরা কারা কারা এসেছো এই মন্দিরে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আসোনি, যারা দিল্লির বাইরে থাকো তাদের জন্য বলছি, তাদের জন্যই কিন্তু আমি এই ভ্লগটি কিন্তু শেয়ার করছি যতটা আমি পারছি আর কি। তো ছোট ছোট ক্লিপ দিয়ে আমি তোমাদের সাথে এই ভ্লগটি বানানোর চেষ্টা করছি, তো প্লিজ তার জন্য কিন্তু পুরো ভ্লগটি কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আর ভালো লাগলে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
তোমরা দেখতেই পেলে এই যে মন্দিরটি, তার এই মন্দিরটির সৌন্দর্যতা বাড়িয়ে তুলেছে এই পিলারগুলো, যেখানে বিভিন্ন পশুর নকশা করা রয়েছে। আর এই যে সামনে মন্দিরটি দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সেই সাই বাবার মন্দির। তো এখানে কিন্তু অলরেডি বাইরে কিন্তু বোর্ড লাগানো রয়েছে, ফোন not allowed, মানে ভিডিও করা যাবে না আর কি। তো সেই কারণে আমি আর ভিডিও করছি না। তো পরে তোমাদের সাথে কিন্তু আবার দেখা হচ্ছে, আমি ততক্ষণে ভেতরটা ঘুরে আসছি। এবার চলো তোমাদেরকে একবার বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই যে সেই গার্ডেনটি তোমাদেরকে তো এখন দেখালামই, আর ওই যে গেটটি দেখতে পাচ্ছ, ওই গেট থেকে কিন্তু আমি ফার্স্টে কিন্তু এন্ট্রি করেছিলাম। এই যে সেই গার্ডেনটি অনেকটা কিন্তু বড়, আর ওই যে সেই মূর্তিটি হনুমানজির। আর এখন দেখো সন্ধ্যা প্রায় লেগেই গেছে, আর দেখো লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছে। আর তোমাদেরকে তো বললামই আমি যে লাইট জ্বালালে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত ভিড়, এখনও সবাই কিন্তু পুজো দিতে এসেছে। তো দেখো কেমন লাগলো ভ্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে অন্য একটা কোনো ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে বাই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্টে টিউন গাইজ।